আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সাম্যবাদী বাংলা পেজের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আমরা আজ তিনটা বিষয় নিয়ে কথা বলবো। যে যে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন। আমরা আজ তিনটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথম বিষয় হচ্ছে, গ্রুপে সবসময় দেখতে পাচ্ছি সবাই বলতেছে যে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত রেজাল্ট কবে দিতে পারে। এই বিষয়ে জাস্ট আপনাদের একটা নির্দেশনা বলতে পারি। গ্রুপে অনেক মাতামাতি আমরা দেখি, কিন্তু আসলে সব মাতামাতি সত্য নয়। দুইটা বিষয়, একটা হচ্ছে যারা যে স্যাররা খাতা দেখছে তারা বর্তমান খাতা জমা দিয়েছে রিসেন্ট, এর মধ্যেই সাথে সাথেই এনটিআরসি প্রত্যেকটা প্রতিষ্ঠানের ষষ্ঠ বিজ্ঞপ্তির জন্য একটা নোটিশ পাঠিয়েছে 30 তারিখ পর্যন্ত শেষ তারিখ। এই 30 তারিখের ভিতরে এটাকে প্রত্যেকটা প্রতিষ্ঠান ই রিকুইজিশন যেটা আছে এটা প্রত্যেকটা প্রতিষ্ঠান এটা দিবে 30 তারিখের ভিতরে। এই 30 তারিখের ভিতরে জমা দেওয়ার পরে আপনাদের যে শিক্ষকরা খাতা দেখছেন, যারা খাতা জমা দিচ্ছেন এই 20 তারিখে বা এখনও চলমান রয়েছে, খাতা এখনও দেওয়া শেষ হয়নি, খাতা এখন রেগুলার দিচ্ছে, যারা খাতা দিচ্ছে 30 তারিখে যদি আমাদের শূন্যপদের প্রতিষ্ঠান কর্তৃক শূন্যপদের বিজ্ঞপ্তি যখন শেষ হয়ে যাবে, আবেদন শেষ হয়ে যাবে, তখন আগামী মাসে অক্টোবর মাসে হয়তো 15 তারিখ পর্যন্ত রেজাল্ট করতে লেগে যাবে। হয়তো যদি কোনো জটিলতা না থাকে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলি, হয়তোবা অক্টোবর মাসের শেষ সপ্তাহ বা একটু আগে, তার আগে দেওয়ার কোনো সম্ভাবনা তেমন দেখছি না। অনেকে গ্রুপে বলছে যে আজ দিবে, কাল দিবে, আগামীকাল দিবে বা এই সপ্তাহে দিবে। এগুলো শুধু আমরা নজর না দেওয়াই ভালো, কারণ আমার যেটা মনে হচ্ছে শূন্যপদের তালিকাটা দেওয়া শেষ হবে। এবং আজকে একজন সচিব মহোদয়কে ফোন দিয়েছিলেন, তা একজন বলল যে এই সপ্তাহ দেওয়ার সম্ভাবনা নেই, আরও দেরি হবে। সে তো আপনার নিশ্চিত থাকেন যে অক্টোবর মাসের মাঝামাঝি বা শেষ সপ্তাহে আপনি লিখিত পরীক্ষার রেজাল্ট পাবেন। কিভাবে? শূন্য পোস্টের বিবেচনায়, যেহেতু প্রত্যেকটা প্রতিষ্ঠানে একটা শূন্য পদের তালিকা পাঠিয়েছে ওরা, যে কারা কারা জয়েন করিনি আর কে কে, এই তথ্য তালিকাটা ওরা চেয়েছে এবং সে অনুপাতে নতুন করে শিক্ষক নিয়োগের জন্য বলবে। আরিফুল বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আরিফুল আমার খুব কাছের, খুব প্রিয় স্টুডেন্ট। বলছে আমার কলেজে সাহারার উষ্ণ অভিনন্দন। আরিফুল, তোমাকে অভিনন্দন, তুমি অবশ্যই তোমার কলেজে বেড়াতে আসবা এবং আমার সাথে সাক্ষাৎ করবা। এরপরে তাহলে আমরা রিটেনের বিষয়ে আমরা বুঝতে পারলাম অক্টোবর মাসের মাঝামাঝি বা শেষ সপ্তাহে ছাড়া তার আগে দেওয়ার সম্ভাবনা তেমন দেখছি না। দ্বিতীয় কথা, রিটেনের পরে আপনি যখন রিটেন পরীক্ষা দেবে, যেমন ১৭তম পরীক্ষাতে 15 থেকে 20 দিনের ভিতরেই, 15 থেকে 20 দিনের ভিতরে আপনি একটা মেসেজ পাবেন মোবাইলে। 15-20 দিনের ভিতরে আপনার ভাইবা শুরু হবে। যখনই 15-20 দিনের ভিতরে যখন ভাইবা শুরু হবে, তখন আপনি এই ভাইবা কিন্তু 1-2 দিনে শেষ হবে না, মিনিমাম 2 মাস লাগবে। প্রথমে স্কুল পর্যায়ের ভাইবা শুরু হয়, স্কুল পর্যায়ের ভাইবা শেষ হতে হতে প্রায় 1 মাস লেগে যাবে। তাহলে যদি অক্টোবরে আমাদের রেজাল্ট দেয়, নভেম্বর ডিসেম্বর ব্যাপী হবে হচ্ছে ভাইবা। ভাইভাতে দুইটা ধাপ, 20 মার্কের ভাইবা। তবে মাথায় রাখবেন, 20 মার্কের ভাইভাতে কখনোই আপনার মেরিট লিস্টে কখনোই নাম্বারটা যোগ হবে না। অনেকে বলে ভাইবা গাইড কিনতে হবে, এইসব কেনার কোনো প্রয়োজন নাই, শুধু বেসিকগুলো একটু পড়বেন। দ্বিতীয় কথা হচ্ছে, একজন এর ভিতরে বলছেন যে বাংলায় স্কুলে কলেজে কত পেলে টিকার সম্ভাবনা, অবশ্যই আমি আজকে বিষয়টা আলোচনা করব। আর একটু খেয়াল করেন, যখন আপনি ভাইবা, যেহেতু 2 মাস ধরে ভাইবা হবে, ভাইবা হওয়ার পরে এরপরে রেজাল্ট দিবে, এরপরে গণবিজ্ঞপ্তি। আপনি ধরে রাখবেন অক্টোবর যদি আমাদের রেজাল্ট দেয় লাস্টে, নভেম্বর ডিসেম্বর ভাইবা হবে, জানুয়ারিতে ভাইবার শেষ হওয়ার হয়তো 10 দিনের ভিতর রেজাল্ট দিয়ে দেয়, জানুয়ারিতে আপনাকে রেজাল্ট দিবে, ফেব্রুয়ারিতে গণবিজ্ঞপ্তি। মনে করবেন আগামী মাসের জুনে আপনি বেতন করাতে পারবেন, যদি ভাগ্য সহায় থাকে, আল্লাহর যদি খাস রহমত থাকে, তাহলে আপনি বিশেষ করে জানুয়ারিতে বিজ্ঞপ্তি পাবেন, সেটা সম্ভাবনা, বা ফেব্রুয়ারির প্রথম দিকে, তার আগে সম্ভাবনা খুব কম।
বাংলার বিষয়ে এবার বলি কে কত মার্ক। বিশেষ করে 17তম বিষয়ে যদি, সেটা আমি নিজে 17তম নিবন্ধন পরীক্ষাতে দুইটাতে টিকেছি, বাংলা স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে দুইটাতেই টিকেছি। সেটা আমার অভিজ্ঞতা থেকে বলি, স্কুল পর্যায়ে আমার অনেক বন্ধু যারা চাকরি পেয়েছে তারা 44 পেয়েছে, একটা বন্ধু পেয়েছে মাত্র 44। সর্বনিম্ন আমি 44 দেখেছি, আমায় অনেকে বলছে 43ও আছে। যদি 17তম পরীক্ষাতে 43 44 রাখে, বর্তমান 18তম পরীক্ষায় প্রশ্ন একটু প্যাটার্নটা একটু ভিন্ন হওয়াতে অনেকে কঠিন করছে। আপনি আশা রাখেন 44 45ই আশা রাখেন, বা 42 43 44। তবে এখন প্রশ্ন, আপনি যে লিখছেন সেখানে কি 42 43 44 এইভাবে পাবেন তো? যদি পেয়ে থাকেন অবশ্যই আপনি ভাইভাতে ডাক পাবেন। দ্বিতীয় কথা, স্কুল পর্যায়ে যারা টিকবেন অনেক অনেক অভিনন্দন তাদের ক্ষেত্রে। বিশেষ করে স্কুলে প্রায় 3000 পদ এখনই ফাঁকা আছে, এখনই 3000 পদ ফাঁকা আছে। আর সামনে যখন বিজ্ঞপ্তি দেবে আরও আপনি বেশি ফাঁকা পাবেন। সে তো স্কুল পর্যায়ে যারা টিকবেন সবাই চাকরি হবে, সমস্যা কিছু নাই, এবং ভালো ভালো স্কুলে। আর দ্বিতীয় কথা, যদি আপনি 44 পেয়ে টেকেন, আপনি হয়তো একটু প্রত্যন্ত কোনো স্কুলে হবে বা কোনো মাদ্রাসায় হবে, এটা সম্ভাবনা বেশি। যদি আপনি 55 প্লাস পান, গতবার যা দেখা গেছে 55 প্লাস পেলে আপনি উপজেলা পর্যায়ে ভালো ভালো প্রতিষ্ঠানে। যদি 60 প্লাস পান, 60 প্লাস পেলে, যেমন আমার স্কুলে একটু কম নম্বর ছিল, আমার ছিল এই 17তমতে আমার নাম্বার ছিল 63, আর ভাইভাতে আমি পেয়েছি 19, ভাইভাতে পেয়েছি 19, আর লিখিত পেয়েছি 63 স্কুল পর্যায়ে। তবে এটা আপনাকে বলতে পারি, 60 প্লাস যদি থাকেন আপনি বিভাগীয় শহর পর্যায়ে আপনি থাকতে পারবেন, অবশ্যই পারবেন। একজন বলছে উপজেলা ভিত্তিক কি শূন্য পদ অনুযায়ী টিকাই? তবে এইটা অনেকে বলে থাকে, বাট আমার অনেক বন্ধুদেরকে দেখা আছে যে এরকম হয় না, সবাই এরকম বলে, কিন্তু আমি অফিসেও শুনেছি এরকম বলছে, এরকম না, বর্তমান উপজেলা পর্যায়ে বাদ গেছে, একবার মেরিট অনুযায়ী নাম্বার ভিত্তিক অনুযায়ী বর্তমান ঠিক আছে। অনেকে বলে যে আমি 70 নাম্বারে 70 পাবোই, কিন্তু আমি তো পেলাম না, অবশ্যই উপজেলা ভিত্তিক টিকে গেছে, এরকম বলে থাকে। এবার আমরা কলেজ পর্যায়ে আসি। যারা বাংলা প্রভাষকে কলেজে দিয়েছেন, যারা কলেজে লিখিত টিকবেন তাদের জন্য অনেক শুভকামনা। আর দ্বিতীয় কথা,